হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর যারা আমার এই ছোট ইউটিউব চ্যানেলে সদস্য হন না এখনও, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ যারা শেয়ার করেন নাই, শেয়ার প্লিজ শেয়ার দিবেন, লাইক কমেন্টস করবেন। অবশ্যই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর সামনে শীত আসতেছে, আপনারা সবসময় লফটটা পরিষ্কার রাখবেন। আজকে সবসময় আমি কবুতরের ভিডিও দেই, আজকে কবুতরের ভিডিও দিব না, আজকে আপনাদের দেখাবো আপনারা লফটটা কিভাবে পরিষ্কার রাখবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আসেন তাহলে দেখি যে আমি পরিষ্কার করতেছি, এবার লফটটা পরিষ্কার করে রাখবো। বৃষ্টি বৃষ্টির পানি দেখতেছেন, দেখতেছেন কত ময়লা, কত ময়লা নিচে, যেখানে প্রচুর পানি দেখতে পাইতেছেন, প্রচুর পানি লফটে। আমি লফটার আমার যে পানি যেখান থেকে যায় সেইখান থেকে এই যে এখানে ই আছে, পাইপ লাগানো আছে, পাইপটা বন্ধ আছে। আমি পাইপটা বন্ধ করে দিছি, কারণ হইছে বন্ধ করার উদ্দেশ্য হইল আপনারা যে পরিষ্কার করব, তাই আমি লফটটা বন্ধ করে দিছি। যেহেতু পরিষ্কার করব, অবশ্য পরিষ্কার করার পরে লফটটা কিভাবে হয় সেটা দেখাবো। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আবার বৃষ্টি আসতে পারে, তাই আমি অনেক তাড়াতাড়ি করে পরিষ্কার করে ফেলবো। সব জায়গাটায় পানি, এই দেখতে পাইতেছেন কবুতর সব ভিতরে আছে, যে বাহিরের কবুতর। আজকে কবুতর ছাড়া হয় নাই বন্ধুরা, অবশ্য আপনাদের না দেখাইলেই নয়, একটা নজর দেখাই নেই। এই যে বাহিরের আমার মেল কবুতরগুলো এখানে সবাই আছে, এই যে সবাই বসে আছে, সবাই রিল্যাক্সে আছে, এখানে সবাই আছে, মানে খুব মুডে আছে। যেগুলো আমার মেল কবুতর দেখতে পাইতেছেন, আমার সব ফিমেল, এগুলো সব আমার ফিমেল। সবাই এখানে ফুচি মারতেছে, সবাই বসে আছে, সবাই রেস্টে আছে, সবাই ব্যস্ত।
তাহলে আসেন লফটটা পরিষ্কার করি বন্ধুরা। অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোটো ভাইকে সবাই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। বন্ধুরা একদম পরিষ্কার, হালকা পানি আছে, এটা শুকিয়ে যাবে। সুন্দর পরিষ্কার করে ফেললাম। যে লফট, পুরো লফট পরিষ্কার, সুন্দর পরিষ্কার, শুধু পানি আছে। এখন আবার বৃষ্টি পড়তেছে, আবার বৃষ্টি পড়তেছে, পানি জমতেছে, বৃষ্টি পড়তেছে। এই যে দেখতে পাইতেছেন বৃষ্টি পড়ে, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে। এই যে এখানে তিরিফল দেওয়া আছে যাতে আমার মুরগিগুলো না ভিজে। এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তেছে। বন্ধুরা লফটটা পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করা। যে ব্রিডিং রুমও অনেক পরিষ্কার, ব্রিডিং রুম কালকে পরিষ্কার করছি। ট্রে ট্রে অনেক সুন্দর পরিষ্কার করা, সম্পূর্ণ ঝকঝক করা, সব পরিষ্কার করা, পরিষ্কার করা, সম্পূর্ণ লফট পরিষ্কার করা। বন্ধুরা খাঁচার কোনো ময়লা নাই, খাঁচাগুলো সুন্দর পরিষ্কার করা, সবগুলা পরিষ্কার করা আছে। সবগুলো কবুতর এখন ভিতরে। বন্ধুরা অবশ্যই আজকের ভিডিও এ পর্যন্তই। বন্ধুরা আমি এখানে কিছু বেবি আছে, সবাই বেবি নিয়ে বসে আছে। যে আমার ব্রিডিং কবুতর বাচ্চা নিয়ে বসে আছে, ও বাচ্চা নিয়ে বসে আছে, প্রতিটা প্রতিটা কবুতর বাচ্চা নিয়ে বসে আছে। এই যে ওরা ডিম বাচ্চা নিয়ে বসে আছে। আমার মেল মেলগুলো এখানে সবাই রেস্টে আছে।
সব সব মেল। আমার হোয়াইটটা সবাই মারামারি করতেছে। পাখি ডিম দিছে, পাখি ডিম দিছে বন্ধুরা, অবশ্যই দোয়া করবেন যাতে ডিমগুলা ফুটায়, বাচ্চা বাচ্চা বের হয়। যেখানে একটা বাচ্চা আছে, মা এখানে ডিমে আছে, বাবা ডিম নিয়ে বসে আছে, রেস্টে আছে, ওরাও ডিম নিয়ে বসে আছে। এটা হলে ফিমেলটা, এই যে মেলটা। আমি এখন চিন্তা করছি এই যে ওদের ওদের পুষবো। এই যে ওরা অনেক সুন্দর লাগে আমাদের, আমার কাছে। বেবি বড় হয়ে গেছে, বেবিটাও বড় হয়ে গেছে, একা একা ঠোকরাই আদার খাওয়ার মতো। এটা দিয়ে সেল হয়ে গেছে, ডেলিভারি দেবো আর ইনশাল্লাহ। ও আর মায়ের কাছে আছে, এলে ফিমেলটা বাবার যত্নে বড় হচ্ছে। এই সে আমার একা।
এই যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার এক আমার লক্ষ্মী একটা বাঞ্জা কবুতর আছে, এটা এটা হইলে ফিমেলটা, এই যে এটা ফিমেল, এই যে মেলটা বসে আছে। ওরা অনেক সুন্দর। আমার যখন আমি বাচ্চা দেই তখন বাচ্চা খাওয়ায়, যখন ডিম দেই ডিম নিয়ে বসে পড়ে। ওদের নিচে ডিম আছে, আমার রেসিং পিজনের ডিম ওদের নিচে আছে। এবং আমার এই একটা কবুতর আছে, এই কবুতরটার জন্য আমি একটা ফিমেল খুঁজতেছি। যদি বন্ধুরা আপনাদের থাকে আমাকে একটু প্লিজ জানাবেন। সেম লাগবে, ওর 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 যে অবস্থা আছে এই অবস্থা লাগবে, ছুইটার লাগবে, বুক সাদা পাক সাদা, ল্যাঞ্জাটা কালো। যদি কারোর কাছে থাকে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? অবশ্য আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার আছে হ্যামস্টার, একাই দুইটা বাচ্চা খাওয়ায়। এই যে আমার একটা মিনিমাম সাত থেকে আট ঘন্টা ফ্লাই করে, ও হইলে আমার শত্রু। এই দেখেন আমি হাত দিছি, দেখেন কত কতটা মার মারে। এই যে আপনাদের এরকম যদি জেদি কবুতর থাকে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই দেখেন কেমনে মারতাছে। এই যে যদি এরকম কোনো জিদি কবুতর আপনাদের থাকে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। এই কবুতরটা আমার আট থেকে সাত আট ঘন্টা ফ্লাই করে। এটা আমার বাসায় একটা আশা কবুতর। ওরে আমি গেল বছর শীতে আর আগের বছর শীতে আমার বাসায় ও ফ্লাই করে আসে। ও এখন পর্যন্ত আমার কাছে আছে। ও দুইটা বাচ্চা করছে, অনেক সুন্দর দুইটা বাচ্চা আছে। এই যে আমার স্নেহা, বাচ্চা দুইটা অনেক সুন্দর।